নবম পে স্কেল বাস্তবায়নে দেরি হবে না, প্রধান উপদেষ্টা। নতুন পে স্কেল কার্যকর ঘোষণা, সরকারি চাকরিজীবীদের আশা পূরণ। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা তত্ত্বাবধানে এক জরুরি বৈঠকে সরকারি কর্মকর্তাদের জন্য নবম পে স্কেল কার্যক্রমের সর্বশেষ পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়েছেন, নবম পে স্কেল বাস্তবায়নে আর কোনো ধরনের বিলম্ব গ্রহণযোগ্য নয়, বরং সরকারি কর্মকর্তাদের দাবি অনুযায়ী সময়মতো এই স্কেল কার্যকর করা হবে। বৈঠকে বিশেষভাবে মহার্ঘ ভাতা সংক্রান্ত আপডেট অনুমোদন করা হয়েছে। মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ সংযোজন, যা তাদের দৈনন্দিন জীবনের ব্যয় সামলাতে বিশেষভাবে সহায়ক হবে। এই বৈঠকে সরকারের অন্যান্য ভাতা সংস্কার, বেতন গ্রেডের পুনর্গঠন বা এবং পেনশন সুবিধা সম্পর্কেও বিস্তারিত আলোচনা হয়েছে। নবম পে স্কেল কার্যকর হলে বারো গ্রেডে বেতন বৃদ্ধি, ভাতা সংস্কার এবং অন্যান্য আর্থিক সুবিধা নিশ্চিত করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষা এবার শেষ হবে। আমরা চাই এই স্কেল যেন সময় মতো বাস্তবায়িত হয়। মহার্ঘ ভাতা এবং অন্যান্য ভাতা পরিবর্তনগুলো সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা ও জীবিকা উন্নয়নে কার্যকর ভূমিকা রাখবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের প্রস্তাবনা সম্পর্কিত সকল আপডেট নিয়মিত জানাবো। তো দর্শক, তিনি আরও যোগ করেন, এই পদক্ষেপ সরকারি কর্মপরিবেশে স্বচ্ছতা এবং স্থিতিশীলতা নিশ্চিত করবে। চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি আমরা গুরুত্বের সাথে বিবেচনা করেছি। বিশেষজ্ঞরা মনে করছেন, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা বাস্তবায়ন সরকারি কর্মকর্তাদের আয় বৃদ্ধি করবে এবং তাদের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এটি শুধু সরকারি চাকরিজীবীদের জন্য নয়, দেশের অর্থনৈতিক পরিবেশেও ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মকর্তারা নতুন বেতন কাঠামো অনুযায়ী আগামী মাস থেকে বেতন পাবেন, যা তাদের দৈনন্দিন ব্যয় সামলাতে এবং পরিবারের আর্থিক চাহিদা পূরণে সহায়ক হবে। তো দর্শক, নবম পে স্কেল কার্যক্রমের প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে। সংশ্লিষ্ট দপ্তরগুলো বেতন কাঠামোর হিসাব নিকাশ, ভাতার হিসাব এবং কার্যকর করার জন্য প্রয়োজনীয় প্রক্রিয়া তদারকি করছে। সরকারের এই পদক্ষেপ প্রমাণ করছে চাকরিজীবীদের কল্যাণ এবং আর্থিক নিরাপত্তা সরকারের অগ্রাধিকার। চাকরিজীবীদের মধ্যে ইতিমধ্যে আনন্দের অনুভূতি ছড়িয়ে পড়েছে এবং তারা আগামী দিনে এই নতুন সুবিধার সুফল ভোগ করতে উন্মুখ। তো দর্শক, নতুন পে স্কেলের কার্যক্রম শুরু হলে সরকারি কর্মকর্তাদের বেতন বৃদ্ধি পাবে এবং মহার্ঘ ভাতা প্রদান করা হবে। এই ভাতা বাস্তবায়নের ফলে সরকারি কর্মচারীরা দৈনন্দিন জীবনযাত্রা, শিক্ষা, চিকিৎসা এবং অন্যান্য প্রয়োজনীয় খরচের জন্য আর্থিক সহায়তা পাবেন। বারো গ্রেডের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে ওয়ান is to four অনুপাতে, যা আয়ের বৈষম্য কমাবে এবং পেশাগত উৎসাহ বৃদ্ধি করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের এই চূড়ান্ত ঘোষণা সরকারের পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা দেয় যে সরকারি কর্মকর্তাদের দীর্ঘদিনের দাবিকে গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছে। আগামী সপ্তাহগুলোতে সরকারি কর্মকর্তারা এই নতুন বেতন কাঠামো এবং সংশোধিত ভাতা অনুযায়ী বেতন পাবেন, যা তাদের জীবিকা ও আর্থিক নিরাপত্তায় দৃঢ় প্রভাব ফেলবে। তো দর্শক, পরবর্তীতে আমরা নবম পে স্কেলের গ্যাজেট এবং প্রস্তাবনা সম্পর্কিত সকল আপডেট নিয়মিত জানাবো। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।